আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আমি আপনাদের আজকে শেখাবো কিভাবে এই নকশাটার মাধ্যম দিয়ে অন্যজনের অবৈধ সম্পর্ক বিচ্ছেদ করে নিজের প্রতি বাধ্যগত করে রাখবেন। আপনার স্বামী পরকীয়া করতেছে অন্য আরেকজনের সঙ্গে, ওই সম্পর্কটা বিচ্ছেদ করবে, নকশাটা ব্যবহার করলে ওই সম্পর্কটা বিচ্ছেদ হয়ে আপনার কাছে বশীভূত হবে। আপনার প্রেমিক অন্য আরেকটা মেয়ের সঙ্গে প্রেম করে আপনাকে ছাড়াও, আপনাকে বিয়ের কথা বলে বিয়ে করতেছে, এখন তাকে বিয়ে করবে, তো এখন তার সম্পর্কটা বিচ্ছেদ করতে পারবেন এই নকশা ব্যবহার করে এবং আপনার প্রতি বাধ্যগত হয়ে যাবে এই নকশাটা ব্যবহার করলে। এটা এমন একটা বিদ্যা। তো এই বিদ্যাটা যারা কাজ করতে চান বা যে সকল তান্ত্রিক ভাইয়েরা অন্যদেরকে উপকার করতে চান, বিদ্যাটা নিয়ম জানতে চান, ভিডিওটা না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত শুনবেন, তাহলে কাজ করতে পারবেন। তারা ইউটিউবে বিভিন্ন ভিডিও দেখে বিভিন্ন লোকের কাছে ফোন দেন কাজ করার উদ্দেশ্যে, আমি তাদেরকে বলবো সাবধান, নিজের কাজ নিজে সমাধান করেন, সাবধান হন। এখন ভণ্ড প্রতারকে ভরে গেছে। বা আমাকে যে বিশ্বাস করতে হবে এমন কোনো কথা না, কারণ আমি আল্লাহর ওলি না। আমাকে বিশ্বাস করতে, আমার বিদ্যাকে বিশ্বাস করেন, বিদ্যাকে বিশ্বাস করে কাজ করেন, হান্ড্রেড পার্সেন্ট ফলাফল পাবেন। আর আমাকে ইনশাআল্লাহ ফোন দিতে হবে না, যাদের একান্তভাবে প্রয়োজন তারা ফোন দিবেন, কেননা যারা বিপদগ্রস্ত তারা ফোন দিবেন। কারণ এগুলা ফোন দিলেও তারপর মতো দেখা গেছে অবশ্যই আসনটা এবং কি দেখা গেছে আমার ভয়েসটা যাচাই বাছাই করে নেবেন। যেমন আমি আপনি ভিডিওতে যে ভয়েস শুনছেন এটা আমার ফোনে কথা বললো সেটা মিল আছে কিনা, কারণ অনেকে আছে যে আমাদের ভয়েস নকল করে, আমাদের ভিডিও নকল করার চেষ্টা করে, ওদের থেকে সাবধান থাকবেন, এগুলো খারাপ চক্র। তো যাই হোক ভিউয়ার্স, এই বিদ্যাটা কিভাবে ব্যবহার করবেন, সম্পর্ক বিচ্ছেদ করবেন, অবৈধ সম্পর্ক, এবং কিভাবে বশীভূত করবেন, এটার ক্ষেত্রে আপনাকে এই নকশাটা লাগবে এবং এই তিনজনের নাম লাগবে, যার সাথে সম্পর্ক বিচ্ছেদ করবেন তার নাম এবং কি যার যার সাথে আলাদা করবেন, যেমন আপনার স্বামী, আপনার স্বামীর নাম নেবেন, ওই মেয়েটার নাম নেবেন যার সাথে সম্পর্ক বিচ্ছেদ করবেন, আপনার নাম নেবেন, এই তিনজনের নাম নেবেন, তিনজনের তিনটা ছবি নেবেন, তিনটা ছবি নিয়ে তিনটা ছবির উপরে এই তিনটা নকশা অঙ্কন করবেন, ভালো করে প্রিন্ট করে নেবেন, প্রিন্ট করে নিয়ে তিনটা নকশার উপরে এই তিন তিনটা ছবির উপরে তিনটা নকশা ভালো করে অঙ্কন করে নেবেন এবং তিন তিনজনের নাম ভালো করে লিখে নেবেন যার যার ছবির উপরে। আর অবশ্যই কালি হিসেবে কি ব্যবহার করবেন, কালি হিসেবে অনেকে বলেন ভাই এটাকে আমি লাল কলম ব্যবহার করতে পারবো। ভাই লাল কলম ব্যবহার করতে পারেন, তো লাল কলম ব্যবহার করলে এটা ফলাফলটা দেরিতে আসে, অনেক দেরিতে আসে। আর যারা মূলত দেখা গেছে অরিজিনাল কাম সিঁদুর মেশক জাফরান কালি ব্যবহার করবেন এই বিদ্যাটাতে, তাদের ফলাফলটা অতি দ্রুত আসবে, চব্বিশ ঘন্টার মধ্যেই আসবে। এটা স্বামী হোক, স্ত্রী হোক, প্রেমিক হোক, প্রেমিকা হোক, এটা আসবেই। এই ফলাফলটা কখনো মির্জা নেই, যতগুলা বিদ্যা কাজ করছে ইনশাল্লাহ মির্জা নেই, আপনারটাও মির্জাবে না, শতভাগ আপনি ফলাফল পাবেন। তবে নিয়ম হচ্ছে কাজটা করার পূর্বে দুই রাকাত নফল নামাজ আদায় করে নেবেন, দুই রাকাত নফল নামাজ আদায় করবেন, এটা বৈধ হোক বা অবৈধ বশীকরণ হোক যাই হোক, তবে অযথাই বিদ্যার উপরে মধ্যে পরীক্ষা চালাইতে যাবেন না, কারণ বিদ্যা পরীক্ষিত বিদ্যা এমনিতেই জাগ্রত করা বিদ্যা, পরীক্ষা চালাইতে যাবেন উল্টা দেখা গেছে যে আপনার হিতে বিপরীত হয়ে যাবে, সমস্যা ভুগবেন। বিশ্বাস নিয়ে প্রয়োজনে ব্যবহার করবেন, পরীক্ষা বলতে না কিছু নেই, এক কথায় প্রয়োজন হয়েছে ব্যবহার করব। তো যাই হোক, এই কাজটা করার ক্ষেত্রে তারপর আপনারা কামসিঁদুর মেশক জাফরান কালি দ্বারা তিনজনের ছবির উপরে অঙ্কন করে অবশ্যই তিনটা ছবির মধ্যে আপনাকে যে জিনিসগুলো দিতে হবে, যেমন যার সাথে সম্পর্ক বিচ্ছেদ করবেন ওর ছবির মধ্যে তিন ধরনের কাঁটা আপনাকে বাইঁধে দিতে হবে, তিন ধরনের কাঁটা দিতে হবে। আর অবশ্যই যার সাথে সম্পর্ক বিচ্ছেদ করবেন ওর ছবির মধ্যে ওর ছবির মধ্যে দুইজনের নাম লিখবেন, যার সাথে সম্পর্ক বিচ্ছেদ করবেন দুইজনের নাম লিখে দিবেন। এবং কি এই পাশে যাকে আপনি বাধ্যগত করবেন আপনার স্বামীকে, মনে করেন যে স্বামীর যে পরকীয়া করে ওই নারীর ছবির মধ্যে আপনার স্বামীর নাম এবং ওই নারীর নাম সহ লিখবেন, এবং আপনার স্বামীর ছবির মধ্যে আপনার নাম এবং কি আপনার স্বামীর নাম সহ লিখবেন। লিখে তারপরে কি করবেন, তিনজনের ছবি ভালো করে পেঁচায় নিয়ে ওই মহিলাটার মধ্যে তিন ধরনের কাঁটা দিবেন, আর আপনার স্বামীরটার মধ্যে তিনটা গোলাপের কাঁটা দিবেন, এটা মনে রাখবেন। আর আপনারটার মধ্যে কি দিবেন, আপনারটার মধ্যে আপনার আপনার তিনটা কনিষ্ঠাঙ্গুল, যেমন দুই পায়ের দুই পায়ের দুই কনিষ্ঠাঙ্গুল এবং বাম হাতের কনিষ্ঠাঙ্গুলের আপনারা মূলত নখ কাটবেন, কাইটে যে আষ্টেগোলা থাকে এই আষ্টেগোলাকে আপনারা ছবির মধ্যে লাগাই নেবেন, লাগাই নিয়ে ভালো করে তিনটাকে পেঁচায় নেবেন। পেঁচায় নিয়ে ওই আপনারা দুইটা স্বামী স্ত্রীর কবরের মধ্যে দুইটা ছবিকে পুঁতবেন, আপনার স্বামীরটা একটা স্বামীর কবরে বা আপনার আপনারটা অন্য একটা মহিলার কবরে বা স্ত্রী ছিল যেটা, ওই কবরের মধ্যে ভালো করে পুঁতে দিবেন। এবং তৃতীয় যে নকশাটা থাকবে এটাকে কি করবেন, এইটাকে আপনার নিয়ে যাবেন শ্মশান ঘাটিতে, যেখানে মরা পোড়ানো হয় ওই জায়গায় এটাকে পুঁতে দিবেন। ব্যাস, এতটুকু হলে যথেষ্ট। এতটুকু নিয়ম যদি আপনি পালন করতে পারেন। এবং এই কাজটা করার ক্ষেত্রে একটা বিষয় আপনাকে মানতে হবে, দুই রাকাত নফল নামাজ কিন্তু আপনাকে পড়তে হবে। এবং এই কাজটা করার ক্ষেত্রে শরীর বন্ধ করে নিজের নিরাপত্তা বজায় রেখে তারপরে কাজ করতে হবে। এবং শরীর বন্ধ বলতে আপনাকে এগারো বার দুরূদ শরীফ পাঠ করে নিজের শরীরের মধ্যে ফুঁদে তারপরে কাজটা করতে বসবেন। এই নিয়ম যদি করতে পারেন হান্ড্রেড পার্সেন্ট ফলাফল পাবেন। তো আশা করি ভিডিওটা আমার ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না। ধন্যবাদ সবাইকে।